একশো কোটি টাকা, that means এক বিলিয়ন ডলার রেমিটেন্স কম এসেছে গত জুন মাস থেকে জুলাই মাসে। একশো কোটি টাকা যদি রেমিটেন্স কমে যায় এবং এটা যদি অব্যাহত থাকে, তাহলে আমাদের দেশের অর্থনীতিতে এর প্রভাব কি? এই রেমিটেন্স কি প্রতিনিয়ত কমতেই থাকবে, নাকি এই রেমিটেন্স প্রবাহ আবার ঘুরে দাঁড়াবে? হ্যাঁ প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আপনাদের সাথে এই রেমিটেন্স এর প্রভাবটি নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন বর্তমান আমাদের বৈদেশিক মুদ্রার Reserve তেরো বিলিয়ন ডলার। আমাদের রেমিটেন্স প্রত্যেক বছর গড়ে আনুমানিক আমাদের রেমিটেন্স আসে ছাব্বিশ বিলিয়ন ডলার এবং গত মাসে বছরের জুলাই থেকে এই বছর মার্চ পর্যন্ত আমরা বৈদেশিক ঋণ নিয়েছি five point six three billion dollar এবং উক্ত সময়ে আমরা এই লোনের প্রিন্সিপাল এবং Interest সহ আমাদের পরিশোধ করতে হয়েছে five point three six billion dollar. অর্থাৎ দেখা যাচ্ছে মূলত যতটুকু পরিমাণ আমরা বৈদেশিক ঋণ পেয়েছি তার প্রায় সমপরিমাণ টাকায় আমাদেরকে লোনের প্রিন্সিপাল এবং Interest সহ পরিশোধ করতে হয়েছে। That means আমাদের হাতে ব্যালেন্স জিরো। তো আমাদের সামনে যে আরও যত পরিমাণ যে পরিমাণ Loan আছে তাতে আমাদের সামনে এই Loan ইনস্টলমেন্ট এবং Interest এটি আরও বাড়তে থাকবে। যেহেতু আমাদের অনেক বড় বড় মেগা প্রজেক্ট আমরা কমপ্লিট করেছি এবং কিছুটা কিছু কিছু প্রজেক্ট এখন অনগোয়িং আছে। তো এই ইনস্টলমেন্ট এবং Interest আমাদেরকে অবশ্যই সেটি পরিশোধ করতে হবে এবং সেই পরিশোধের বিষয়টি কিন্তু এই রেমিটেন্সের Reserve এবং রেমিটেন্স প্রবাহর উপর কিন্তু অনেকটা নির্ভরশীল। আমাদের অর্থনীতি চাকা তখনই সচল থাকবে যখন আমাদের বৈদেশিক রিজার্ভের পরিমাণ বেশি থাকবে। আমরা তখন কিন্তু আমাদের উন্নয়নগুলো অব্যাহত রাখতে পারবো, বৈদেশিক ঋণের টাকাগুলো আমরা সঠিকভাবে পরিশোধ করতে পারবো এবং সেই সাথে সাথে আমরা কিন্তু নতুন নতুন ঋণও আমরা নিতে পারবো। তো এখন যদি বৈদেশিক ঋণের এই প্রবাহটা, বৈদেশিক রেমিটেন্সের প্রবাহটা যদি কমে যায়, তো সামনের দিনে যে আমাদের Interest এবং আমাদের যে আমদানি ব্যয় বহন করতে হয় সেটি কিন্তু চরম আকারে সেটি ইফেক্ট পড়বে। এবং আমরা যখন আমাদের আমদানি নির্ভর এই একটা বাংলাদেশ, সেই আমদানির যখন ব্যাঘাত ঘটবে তখন কিন্তু উৎপাদন প্রসেসিংয়ে, উৎপাদন সেক্টরে পণ্যের কাঁচামালে যখন আপনার সমস্যা হবে তখন কিন্তু উৎপাদন ব্যাহত ঘটবে। সেই ক্ষেত্রে কিন্তু মূল্যস্ফীতি আরও ব্যাপক হারে দেখা দিতে পারে। এই মূল্যস্ফীতি দেখা দেবে, দেশের অর্থনৈতিক অগ্রগতি এবং অগ্রযাত্রা যেটি ব্যাহত হবে এবং আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের অর্থনীতি একটি হুমকির সম্মুখীন হবে। তো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা আছেন তাদেরকে অবশ্যই বলবো, আপনারা কিন্তু এই দেশকে ভালোবেসে, এই বাংলাদেশকে ভালোবেসে আপনার যে পরিবার, আপনার যে শিকড় এই বাংলাদেশে, সেই শিকড়ের টানে, সেই শিকড়কে শক্ত করার জন্য, সেই দেশকে এগিয়ে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই রেমিটেন্স আমাদের এই দেশের জন্য একটি বিশাল ভূমিকা রাখে। সেই ভূমিকা অবশ্যই আপনারা অব্যাহত রাখবেন এবং আমাদের দেশকে একটি বিশ্বের মঞ্চে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনাদেরকে সবসময় বাংলাদেশের পক্ষ থেকে শ্রদ্ধা এবং অভিনন্দন। আপনাদের এই কোটা আন্দোলনের কে কেন্দ্র করে যদি আপনারা এই রেমিটেন্সের প্রবাহ কোনো ব্যক্ত ঘটে, সেটি কিন্তু আমাদের দেশের জন্য সুখবর বয়ে আনবে না। তো দেশকে ভালোবেসে দেশের স্বার্থ রক্ষা করে করার জন্য অবশ্যই আপনাদের রেমিটেন্স অব্যাহত রেখে আমাদের দেশকে সচল রাখবেন। ধন্যবাদ সবাইকে।